মাংসের ঘুগনি বা মাটন কিমা ঘুগনি বাঙালিদের খুব প্রিয় একটা আইটেম, স্পেশালি শীতকালে। লাস্ট টাইম মাটন করেছিলাম, তখন অল্প মাংস কুচি করে রেখে দিয়েছিলাম 300 গ্রাম মতন। সেটাকে আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি মরিচ পাউডার আর হলুদ আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করেছিলাম। অল্প দিয়েছিলাম গরম মশলা বাটা বাড়িতে বানানো। মটরটাকে আগের দিন ভিজে প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে সর্ষের তেলে শুকনো লঙ্কা, এলাচ আর মাংসটাকে ম্যারিনেট করা সেটা কষিয়ে নিলাম ভালো করে। অল্প গ্রিন চিলি পেস্ট দিলাম, কারণ বাড়িতে বাচ্চা খাবে তাই জন্যে, নাহলে তো শুকনো লঙ্কা বাটাও দেওয়া যায়, টেস্ট হয়। কষে এলে টমেটো কুচি দিয়ে ভালো করে প্রেশারে সিদ্ধ করে নিলাম। ওই মটরের সিদ্ধ করা প্রেশার কুকারেই করেছি, তাই অল্প মটর লেগে আছে, নোংরা না কোনো। হয়ে এলে ভালো করে মটর আর মাংসটাকে কষিয়ে নিলাম 5 থেকে 10 মিনিট। লাস্টে গরম জল দিয়ে এলাচ আর ধনেপাতা দিয়ে গরম গরম শীতকালে সার্ভ করলাম রুটি দিয়ে। একদম চটজলদি কেমন লাগলো জানাবেন।